এই যে আমরা চা গবেষণা কেন্দ্রের মধ্যে ঢুকে যাচ্ছি। পুকুর এটা, পৃষ্ঠে এটাও, এটা কি চা নাকি চার গাছ নাকি? চার গাছ এগুলো, মাঝখানে চার গাছ, আর ওদিকে পুকুরের মতো একটা করছে,
নিরিবিলি ব্যাপার। এই তার আছে কারেন্টের, ঠিক আছে,
কারেন্টের তার। এই যে এটা বিআরটিএ পরিচালক কার্যালয়, এটা হচ্ছে শ্রীমঙ্গলের চা গবেষণা ইনস্টিটিউট।
কি এমন সুন্দর এখানে। এগুলো তো এগুলো তো আছে
এই যে এটা হচ্ছে মেন গবেষণা কেন্দ্র, এখানে যত চা সব গবেষণা হয় সব এখানেই হয়। এটা হচ্ছে শ্রীমঙ্গলের মেন হেড অফিস চা বাগানের।
এদিক দিয়ে ঢোকা যাবে। হ্যাঁ, এদিকে কি আছে?
এইরকম।
রৌদ্র
তো আমরা চা ইনস্টিটিউট ঘুরলাম, খুব ভালো লাগলো এখানে।
কিছু নিরিবিলি, বিআইজেমের বাতাসটা এরকম
হ্যাঁ, সরকারি অফিসগুলো এরকম ঠান্ডা হয়।
সব
ও,
এখানে ওখানে ঢুকে
খালি বাইরে থেকে ভিডিও করা হলো।
আমার ব্যাংকে যেগুলো আমরা সফটওয়্যারে কাজ করি, আমাদের সফটওয়্যার ডিপার্টমেন্টে ঢুকতে পারে এখানে। এই পুরা বাংলাদেশ চলতেছে ওই সফটওয়্যার। তারপরে এখানে IT software লোক থাকে না আপনাদের?
হ্যাঁ,
তারা থাকে কোন জায়গায়? IT IT cell কই?
উপরে
উপরে IT cell না? নিয়োগ ভাই, এটা ইনিও নিয়োগ ভাই। এই যে আমার ছোটো ভাই কম্পিউটার ইঞ্জিনিয়ার।
স্যার আমাদের এই যে এক কেজি এক কেজি করে প্রতি মাসে বেতন দেয় তো।
হুম, হ্যাঁ।
লোক আছে। এই যে এটা গবেষণা নাকি এখানে সব বানা হয়?
এখন তো আমরা ইয়ে রাখি।
কোন বীজ ভালো, কোন চা ক্ষতিকর কিনা সব চেক করে এখানে,
হুম,
হুম,
হট করে সব তো সায়েন্টিফিক, এখানে রিসার্চ। এটা কিন্তু পিএইচডি, সব পিএইচডি হোল্ডার বাইরেতেই পড়াশোনা করে আসছে।
রিসার্চের জায়গা। হুম,
এটা কিন্তু জেনারেশনের কথা না, এখানকার রিসার্চ।
এখানে যে মেন কর্মকর্তা তিনি বসে।
সে বসে না, একদিন আসে রিসার্চ।
হ্যাঁ,
এখানে ওরকম না যে চাকরি করাই লাগবো আসে দশ
হুম, দাঁড়ান একটু, দাঁড়ান একটু দেখাই ঘুরে ঘুরে।
একটা ইয়ে থাকলো, আপনাদের সাথে স্মৃতি থাকলো ইনশাআল্লাহ।
এগুলো সব কেমিক্যাল, এগুলা দিয়েই সব গবেষণা করে। খুব ভালো একটা জায়গায় পজিশন।
দেখ, আপনারা তো ঢাকা ঢাকা ঢাকাও তো আছে আমাদের হেড অফিস মতিঝিল।
হুম, আমাদের রেশনের কার্ড
ওই
প্রতি মাসে মাসে এক কেজি এক কেজি দেয়।
মতিঝিলের এই যে যে পূবালী হেড অফিস, ওখানে আমি বসি মতিঝিলে, আমাদের বাসা মতিঝিল। ওখান থেকে আমি যে বাবা মা, এই যে ছোটো ভাই, সব একটু ভালো টাইম পেয়েছি চলে আসছে।